আমার মায়ের তত্ত্বাবধানে যে তিনটি কুঁড়ে ছিল তার একটিতে রান্নাবান্না করা হতো, একটিতে আমরা সবাই একসঙ্গে ঘুমাতাম, আরেকটি ব্যবহৃত হতো ভাড়ার ঘর হিসেবে। আমরা মাটিতেই বসতাম। ঘুমানোর সময় হাতে বানানো মাদুর বিছিয়ে নিতাম। এমখেকে জৈনীতে আসার আগ মুহূর্ত পর্যন্ত বালিশ কি বস্তু তা আমার জানা ছিল না। তিনটা পায়া লাগানো একটা বিরাট লোহার কড়াইয়ে আমার মা কখনো কুড়ের মধ্যে কখনো বাইরে রান্না করতেন। এতে রান্না করতে চুলার দরকার হতো না। আগুন জ্বালিয়ে পায়াযুক্ত ওই কড়াই তার উপরে চেয়ারের মতো বসিয়ে দিলেই হতো। আমরা যা খেতাম তার সব কিছুই ছিল আমাদের নিজেদের হাতে উৎপাদিত ফসল থেকে বানানো। আমার মা নিজে যব ভুট্টা লাগানো থেকে শুরু করে তা কেটে ঘরে তোলার কাজ করতেন। ভুট্টা পেকে শক্ত হওয়ার পর তা কেটে জমি থেকে ঘরে তোলা হতো। আঙিনা অথবা ঘরের মেঝেতে গর্ত খুঁড়ে সেখানে ভুট্টা সংরক্ষণ করা হতো। যব এবং ভুট্টা থেকে বিভিন্ন প্রক্রিয়ায় আটা ময়দা বানানো হতো। সাধারণত পাথর কেটে বানানো পাটা পুতো দিয়ে সেগুলো পিষে আটা ময়দা বানানো হতো। তা দিয়ে মহিলারা উমফতুলো, অর্থাৎ টক দইয়ে ভুট্টার ছাতু মিশিয়ে বানানো বিশেষ খাবার, অথবা উমঙ্কুশ, সুজি আর শিম দিয়ে রান্না করা খাবার তৈরি করত। মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে আমরা আটা ময়দার সংকটে পড়তাম, কিন্তু আমাদের গরু ছাগল এত বেশি দুধ দিত যে আমরা নিজেরা তা খেয়ে শেষ করতে পারতাম না। খুব ছোটবেলা থেকে কৈশোর পর্যন্ত অবসরের বেশিরভাগ সময়ই আমি মাঠে অন্যান্য সমবয়সীদের সঙ্গে খেলাধুলা অথবা মারামারি করে কাটাতাম। খেলার সময় মাঠে না এসে যে ছেলেরা তাদের মায়ের সঙ্গে ঘরে বসে কাপড় সেলাই করত, তাদের আমরা কুনো ব্যাঙ বলে ডাকতাম। অবশ্য রাতের বেলায় ঠিকই সেই কুনো ব্যাঙদের সঙ্গে ভাগাভাগি করে খাবার খেতাম, কম্বল ভাগাভাগি করে ঘুমাতাম। আমার বয়স 5 বছর হওয়ার আগেই আমি পুরো দস্তুর রাখাল হয়ে গিয়েছিলাম। একাই ভেড়ার ছাগলের বাচ্চা নিয়ে মাঠে যেতাম, তাদের সামাল দিতাম আর পাহারা দিতাম। বড় হয়ে বুঝেছি ঝোসা সম্প্রদায়ের কাছে গবাদি পশু শুধু খাদ্য ও পানীয়র উৎসই ছিল না, এটা ছিল ঈশ্বরের এক মহান আশীর্বাদ।
মাঠের ডান পিঠে জীবন থেকেই আমি শৈশবে শিখেছিলাম তীর ধনুকের একটি মাত্র শরাঘাতে কি করে উড়ন্ত পাখিকে ধরাশায়ী করতে হয়, কি করে জঙ্গলের মৌচাক থেকে মধু আর মাটি খুঁড়ে খাবার উপযোগী মূল কন্দ সংগ্রহ করতে হয়, গাভীর ওলানে মুখ দিয়ে কি করে উষ্ণ দুগ্ধ ধারার স্বাদ উপভোগ করতে হয়, কি করে হিম ঠান্ডা নদীতে উলঙ্গ হয়ে উদ্দাম ঝাপাঝাপি করতে হয়, বড়শি দিয়ে কি করে মাছ ধরতে হয়। এসব কিছুর শিক্ষাদাতা ছিল আমার খেলার মাঠ, আমার সতীর্থরা। এ সময়ই আমি প্রত্যেক আফ্রিকান শিশুর অবশ্য শিক্ষণীয় বিদ্যা লাঠি খেলা রপ্ত করি। তীর ছোড়ার বহুমাত্রিক কৌশল শিখে ফেলি। একদিকে তাক করা তীরকে হাতের কৌশলে অন্যদিকের লক্ষ্য বিদ্ধ করার মতো সূক্ষ্ম শিল্প এ সময়ে আমি অর্জন করেছিলাম। এই বয়সেই আমি প্রথম প্রেমে পড়েছিলাম, তবে সেটা কোনো মানবীর প্রতি নয়, প্রকৃতির প্রতি। শান্ত স্নিগ্ধ দিগন্ত রেখাকে ভালোবেসেছিলাম এই বয়সটাতেই। ছেলেবেলায় আমাদের খেলার জগৎটাই ছিল বিদ্যালয়। খেলনা বলতে যা কিছু ছিল তার সবই ছিল নিজেদের হাতে বানানো। কাদা ছেনে নিজেরা মাটির পশু পাখি তৈরি করতাম। ডাল কেটে কুকুর টানা স্লেজ গাড়ির মতো গাড়ি বানাতাম। তারপর সেটাকে ষাঁড়ের সঙ্গে জুড়ে দিয়ে তাতে চড়ে বসতাম। ষাঁড় যখন ছুটত আমরা তখন গাড়িতে বসে মহা আনন্দে হই হুল্লোড় করতাম। প্রকৃতি ছিল আমাদের খেলার রাজ্য। কোনো গ্রামের দুপাশেই মেঘের মতো পাহাড় আকাশে উঠে গেছে। আমরা বন্ধুরা মিলে পাথুরে পাহাড়ে তেলতেলে পিঠ খুঁজে বের করতাম। তারপর ওপরে উঠে ওই ঢালু পাহাড়ের গায়ে বসে পড়তাম। পিছলে ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসতে খুব মজা লাগত। অবশ্যই তো অনেক সময় দুর্ঘটনাও ঘটত। অনেকবার ছোটখাটো আঘাতপ্রাপ্তির পর আমি হরিণের দ্রুততায় পাহাড়ে ওঠা শিখেছিলাম।